আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমানদার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য ওয়াদা করেছেন। তাদের জন্য কি করেছেন? ওয়াদা করেছেন। আমিলুস সলিহাত, যে তোমরা কি করো? নেক কাজ করো। যদি তোমরা নেক কাজ করো, হে ঈমানদারগণ, তোমরা যদি নেক কাজ করো, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আমি তোমাদের হাতে পৃথিবীতে কর্তৃত্ব দান করব। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা মুনাফিকি করবা না। তোমরা যদি মুনাফিকি না করো তাহলে অবশ্যই আমি তোমাদেরকে পৃথিবীতে কর্তৃত্ব দান করব, ক্ষমতা দিব, ক্ষমতা দিব। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমন আমি পূর্ববর্তীদেরকে যেমন ক্ষমতা অর্পণ করেছিলাম। পূর্ববর্তীদের উপর, অর্থাৎ আবু বকর ক্ষমতা পায় নাই, কথা বলেন, উমর, আলী, উসমান ক্ষমতা পায় কি পায় নাই? পেয়েছিল। তারা ক্ষমতা ন্যায় ইনসাফের সহিত ব্যবহার করেছে। এরকম ভাবে আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, তোমরা যারা আমাকে বিশ্বাস করো তোমরা কিন্তু নেক কাজ করো। যদি তোমরা নেক কাজ করো, আমলে সালেহ করো, তাহলে অবশ্যই আমি তোমাদেরকে পৃথিবীতে কর্তৃত্ব দান করব, ক্ষমতা দেব। এখন ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিবে। এখন ক্ষমতা দেবে, দেওয়ার পরে যারা ক্ষমতা পাবে এরকম ভাবে, যদি আল্লাহ পাকের এরকম ক্ষমতা আল্লাহ পাক তাদেরকে দেয় ইমানদারদেরকে, তাহলে অবশ্যই তারা চারটি কাজ করবে। কয়টি কাজ করবে? চারটি কাজ করবে। এখন চারটি কাজ করবে। এক নাম্বার হচ্ছে তারা নামাজ রাষ্ট্রীয়ভাবে কায়েম করবে। কি করবে? নামাজ রাষ্ট্রীয়ভাবে কায়েম করবে। এই আয়াতটার ব্যাখ্যা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজ্জের 41 নং আয়াতে দিয়েছে। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাকুম ফিল আরদি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত আমরু বিল মারুফ ওয়া নাহুন আনিল মুনকার।
ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ঈমানদারগণ যারা আমার কথা মতো চলবে, আমার আমানতকে রক্ষা করবে, আমি যে কথা প্রতিশ্রুতি দিয়েছি তাহা যদি পালন করে, তাহলে অবশ্যই আমি তাদেরকে ক্ষমতা দান করব। ক্ষমতা দান করব, তাহলে তারা ক্ষমতা দান করলে তারা চারটা কাজ করবে। এক নম্বরটা আছে রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করবে, অর্থাৎ মুসলমানের ঘরে যারা জন্মগ্রহণ করেছে, 10 বছর যাদের বয়স হয়েছে, ছেলে হোক আর মেয়ে হোক, নামাজ আদা করতে হবে। এটা নামাজ প্রতিষ্ঠা তখন হয়ে যাবে। 2 নম্বর আতাউজ যাকাত, যাদের সম্পদ আছে অবশ্যই তারা হিসাব করে শতকরা 2.5 টাকা হারে তারা যাকাত প্রদান করবে। আর 3 নম্বরটা আমর বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ করবে মানুষ, নাহুন আনিল মুনকার। 4 নম্বরটা হচ্ছে অসৎ কাজে বাধা প্রদান করবে। আরেকটা আয়াত বলবো, সূরা নিসার 85 নং আয়াতটা বলে শেষ করে দেবো। ঘড়ির পাকে দেখেন না, ঘড়ির পাকে দেখেন না, এটা খুব মোস্ট ইম্পর্টেন্ট এই আয়াতটা। আল্লাহ বলছেন মাইয়াশফাউ শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আল্লাহ বলছেন যদি কোনো ব্যক্তি কাউকে সৎ কাজের উপদেশ দেয়, ওই অনুযায়ী লোকটা যদি সৎ কাজ করে, তাহলে ওই সৎ কাজ করবে যে লোকটা, তার যতগুলা সব হবে ওই সবের পার্সেন্টেজ আপনার আমলনামায় কিয়ামত পর্যন্ত জারি থাকবেই। তাহলে আপনারা আমর বিল মারুফ এটা রাষ্ট্রীয়ভাবে কায়েম হবে, ভালো কাজের যদি উপদেশ দেওয়া হয় এটার সবের পার্সেন্টেজ আমলনামায় যাইতে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে দেখেন এই কথাটার আপনারা হাত দিয়ে ভোট দেবেন, ভোটটা যদি সঠিক জায়গায় চলে যায়, ন্যায় ইনসাফের সহিত যদি রাষ্ট্র কায়েম করে, তাহলে যত সব হবে আপনার আমলনামায় সব চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। পক্ষান্তরে সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আর যদি কেউ খারাপ কাজের উপদেশ দেয়, খারাপ কাজ যে ব্যক্তি করবে উপদেশ মতো, যত গুনাহ হবে ওই গুনার পার্সেন্টেজ তার আমলনামায় যাইতে হবে। নাউজুবিল্লাহ, যাইতেই থাকবে। ঠিক যদি আল্লাহর বিপক্ষে কেউ, অর্থাৎ বামপন্থী রামপন্থী যদি ভোটত দাঁড়ায়, তাহলে তাকে যদি নির্বাচিত করা হয়, সে তো এতিমের মাল লুণ্ঠন করে খাবে, খাবে কি খাবে না? কথা বলেন। এখন যত গুনাহ হবে এই গুনাহ আপনার আমলনামায় যাইতেই থাকবে। নাউজুবিল্লাহ। এই সূরা নিসার 85 নং আয়াত আপনারা বাড়িতে গিয়ে পড়বেন, পড়লে কিন্তু উপকৃত হবেন। তো এই জন্য বলা হয়েছে যে আমাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান, সাইয়্যাতান শব্দ হচ্ছে খারাপ, অন্যায়, অবিচার, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। ও কথা কেন দেখেছেন? আমি তো বললাম এই আয়াতটা বলে শেষ করে দেব। তাহলে গুনাহ, আমরা যখন গোনার কাজ করি, আনন্দে কিন্তু গোনার কাজ করি, কথা বলেন ঠিক কিনা? যখন আমাদের চেতনা ফিরে আসে তখন আমরা কিন্তু অনুতপ্ত আল্লাহর কাছে ক্ষমা চাই, চাই না? অতএব আমরা বিগত দিনে যা করেছি এটা আমরা যদি তওবা করি, এখন আল্লাহর পথে যদি আমরা আসি, এই কোরআনুল কারীমের পথে যদি আমরা আসি, তাহলে বিগত জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে সমস্ত বিষয়ের উপর ক্ষমতাবান তিনি, আর সমস্ত বিষয়ের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। আমরা যে গোপনে ভোট দেব, আল্লাহ দেখবেন না? দেখবেন না? না দেখবেন। পানির অতল তলে অন্ধকারে নিমজ্জিত স্থানে যদি আমরা যাহা করি আল্লাহ সেখানে দেখেন। মনে করেন গভীর অন্ধকার রাতে কালো পাথরের উপরে, হাদিসে আছে, কালো পাথরের উপরে যদি কালো পিপিলিকা হেঁটে হেঁটে যায়, আমরা কি দেখতে পারবো? কথা বলেন, দেখতে পারবো? আমাবস্যার রাতে কালো পাথরের উপরে কালো পিপিলিকা যদি হেঁটে যায়, আমরা কি দেখতে পারবো? কথা বলেন না কেন? দেখতে পারবো না। আল্লাহ বলছেন আমি সে পিপিলিকা হেঁটে যাওয়াকে আমি দেখি। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ এই জন্য বলছে আমি তীক্ষ্ণ দৃষ্টি রাখি। তো অতএব এর থেকে প্রতীয়মান হয় আমরা প্রকাশ্যে হোক আর জাহের হোক আর বাতেন, প্রকাশ্য হোক আর অপ্রকাশ্যে হোক, আমরা যাহা করি আল্লাহ সব কিছু দেখেন। তো অতএব আসুন আমরা আল্লাহর দৃষ্টি থেকে তো আমরা পিছপা হতে পারবো না। অতএব আসুন আমরা বিগত দিনে যা করেছি এখন আল্লাহ এবং রসুলের দিকে চলে আসি, এই কোরআনের পথে চলে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিগত জীবনের গুনাহগুলি মাফ করে দেবেন। আমরা সকলে তওবা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের দিকে ফিরে এসে ঈমান নিয়ে পরকালে আমাদেরকে পাড়ি দেওয়ার জন্য তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।